আর কি আচানক যন্ত্র রে ভাই, আইলো দিনে দিনে, এখন তো আর দিন কাটে না ওই যন্ত্রখানি বিনে। আর কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, এখন তো আর দিন কাটে না যন্ত্রখানি বিনে, এই যন্ত্র বিনে। আর দিন কাটে না রাত কাটে না যন্ত্রখানি ছাড়া, হাতের কাছে না থাকলে তা হই যে পাগল পারা, হই যে পাগল পারা। আরে মায়ার জালে ফেলে যন্ত্র সময় নিছে সিনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। ভাই রে ভাই, কইছিলাম মোবাইল ফোনের কথা। এখন এমনই এক অবস্থা হয়েছে, যার এই দেখেন, যখনই দেখেন, যেখানেই দেখেন, দেখবেন তিনি হাতের মোবাইলটা নিয়ে নিমগ্ন। ডাইনে বাঁয়ে, সামনে পেছনে, উঁচাই নিচাই, কে আইলো আর কে গেল, কি হইল, কোনো কিছুরই খেয়াল নাই। মোবাইল দেখছে তো দেখছেই, বড়ই আচানক কাণ্ড। আবার মাঝে মধ্যে আমি নিজে যখন কাউরে কল করি, তখন ওই পাশ থেকে প্রায়ই এক বৌমা মিষ্টি কইরা কইয়া ওঠে, এই মুহূর্তে আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, কিছুক্ষণ পর আবার কল করুন। এত কথা কয়, এত মিষ্টি কইরা কথা কয়, অথচ বউ বানারে আজ পর্যন্ত চোখে দেই নাই। আর মাঝে মধ্যে কল করলেই বৌমা দেখি কয়, খোঁজেন যারে তারে এখন দেয়া সম্ভব নয়। আরে মাঝে মাঝে কল করলেই বৌমা দেখি কয়, খোঁজেন যারে তারে এখন দেওয়া সম্ভব নয়, দেওয়া সম্ভব নয়। আরে জীবন কাটলো তবু আমি বৌবানারে উঠি নাই রে চিনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে।
আবার মাঝে মধ্যে গভীর রাতে কারা যেন কথা কয়, কত কথা কয়। আরে গভীর রাতে যন্ত্রে যেন কিসে করে ভর, ঘুম ভাঙাইয়া বলে ও তুই টাকার মানত কর। আরে গভীর রাতে যন্ত্রে যেন কিসে করে ভর, ঘুম ভাঙাইয়া বলে ও তুই টাকার মানত কর, টাকার মানত কর। বলে টাকা পাঠা কইছে তোরে, কইছে বাদশা জিনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। আর কখনো বা যন্ত্রটিতে ঢোকে ডাকাত দল, নানান রকম ছলা কলায় লোটে যে সম্বল। আর কখনো বা যন্ত্রটিতে ঢোকে ডাকাত দল, নানান রকম ছলা কলায় লোটে যে সম্বল, তারা লোটে সম্বল। এদের ফাঁদে কেউ পড়ব না ভাই, চলো বুঝে শুনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। তবে ভাই, তবে ভাই এই যন্ত্রের কিন্তু মেলা উপকারিতা। একখান মোবাইল ফোন হাতে থাকলে এই পৃথিবীটা আপনার হাতের মুঠোয়, আপনি সব জানতে পারবেন, সব দেখতে পারবেন, বুঝতে পারবেন, যখন যেখানে যা দেখতে চান। আরে ভাই, এইটা তো হইল ডিজিটাল বাংলাদেশ, তারপর ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের কার্যকর সুবিধা। আরে তাই তো বলি এই কথাটি শোনেন সর্বজন, যন্ত্রখানি দিয়ে করেন জ্ঞানের অন্বেষণ। আরে তাই তো বলি এই কথাটি শোনেন সর্বজন, যন্ত্রখানি দিয়ে করেন জ্ঞানের অন্বেষণ, জ্ঞানের অন্বেষণ। আর জ্ঞান অর্জনে কাজে লাগান সকল জেনে চিনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে।
আর এবার থেকে পণ করিলাম সঠিক জেনে বুঝে, প্রযুক্তির সুফল যত লইব খুঁজে খুঁজে। আর এবার থেকে পণ করিলাম সঠিক জেনে বুঝে, প্রযুক্তির সুফল যত লইব খুঁজে খুঁজে, লইব খুঁজে খুঁজে। আর সঠিক পথে চলবো মোরা, সুপথটির নেব ঠিকই চিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে।
হ্যাঁ, মোবাইলের ব্যবহার আমাদের সকলের জন্য ইতিবাচক হোক, সেটি আমার, আমাদের, আমাদের সকলের প্রত্যাশা। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম যারা মোবাইলে ইদানিংকালে ভীষণভাবে ডুবে থাকতে পছন্দ করে, তাদের জন্য আমাদের প্রার্থনা যে মোবাইলের ইতিবাচক ব্যবহারগুলোই তারা শুধু করুক, তারা জ্ঞানের অন্বেষণ করুক, নিজেকে যেন বিপথে পরিচালনার জন্যে মোবাইলের কোনো সহযোগিতা গ্রহণ না করে। সম্মানিত সুধী, আমি এবারে একটি কবিতা পড়ার দুঃসাহস দেখাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে টাক। একসময় আমার নিজের মাথায়ও অনেক চুল ছিল। কোথাকার কোন অজানা উটকো হাওয়া এসে ধীরে ধীরে আমার চুলগুলো যে কোথায় উড়িয়ে নিয়ে গেল, সেটা ভীষণই ভাববার বিষয়। তো কর্মজীবনে একদিন আমি একটি অত্যন্ত গুরুগম্ভীর সেমিনারে অংশ নিয়েছিলাম। তখন দেখলাম যে আমার সামনে আমার সিনিয়র যারা বসে আছেন, তাদের প্রায় প্রত্যেকের মাথায় এত সুন্দর, এত বাহারি বাহারি সব টাক যে এই টাকের সৌন্দর্যে মুগ্ধ হয়ে বক্তা কি বলছেন আমি বারবার সেটা ভুলে যাচ্ছি। তো সেই সময় সেমিনারের কাগজে আমি এই টাক কবিতাটা লিখেছিলাম। আমি এবার তাদের জন্য নিবেদন করছি যাদের মাথায় বেশি টাক, তাদের জন্যে, তাদের মতো আমিও একজন। আমাদের এই টাকের কিছু ইতিবাচক বিষয়ও আছে হয়তো, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। একটু কষ্ট করে শুনবেন সকলে। টাক আকারখানি ধরেছে যেন স্মৃতিটুকু থাক, চুলের কথা লেখা হলো ইতিহাসের পাতায়, স্মৃতিটুকুই আজ রয়েছে মস্ত টেকো মাথায়।
সামনে খোলা যে মাঠখানি স্বচ্ছ বিপুল কাই, ঝাঁ চকচক তার মহিমায় চোখ জুড়িয়ে যায়। কি যে বাহার তাহার শোভা, কি বাহারি হাল, এমন মাঠে কি প্রয়োজন চুলেরও জঞ্জাল। মনে হবে যেন সেটি ক্রিকেট খেলার মাঠ, ভীষণ রকম পরিপাটি বাহারি ঠাটবাট। দেখবে যেজন ভাববে সেজন, আহারে কি অপরূপ রূপে যে তোমায় দেখছি টাকের বাহারে। সেথায় যদি ভুলেও পড়ে একটুখানি তেল, এমনভাবে চমকাই সে বজ্রপাতও ফেল। এই না দেখে চুল কগাছা আর যাই কগাছা আছে, ভীষণ তারা বিপর্যস্ত বজ্রপাতের কাছে। নিজকে তারা ব্রাত্যভাবে ভাবে অনাহুত, কোন খেয়ালে কখন হবে হঠাৎ বাস্তুচ্যুত, সেই ভয়েতে ভীষণ ভীত নুয়ে থাকে লাজে, যেন তথাই চুলগুলো সব ভুল করে বিরাজে। তবু সেথার কগাছা চুল অগোছালো হালে সাক্ষী দিয়ে যাচ্ছে বলে, এই শোনো চুল ছিল এককালে। সময় ধারাই কত কঠোর পথ পেরিয়ে শেষে ঠাঁই নিয়েছে নিরিবিলি পিঠের কাছে এসে। ঝড় ঝঞ্ঝাট সকল সয়ে ঠিক রয়েছে টিকে, সবার চোখের অন্তরালে মাথার পিছন দিকে। টাক ঢাকবার প্রয়াস কথা এবার কিছু বলি, সেই প্রয়াসে হচ্ছে ফাঁকা কত টাকার থলি। আছে যে তার নানান প্রয়াস, আছে নানান কিসিম, ঢাকতে টাকের জ্যোতিঃপ্রকাশ কত না হিমশিম। খাচ্ছে কতজনে কতভাবে ভাই, এ জগতে তার কোনো আর হিসাব নিকাশ নাই। কেউ ঢেকেছে গ্রাফটিংয়ে, কেউ বা পর চুলে, টাক ঢাকছে অহর্নিশি অর্থ কষ্ট ভুলে। কেউ বা টানে পিছন থেকে, কেউ করে লেফট রাইট, টাক ঢাকতে ব্যস্ত বেকুল লড়ছে হেভি ফাইট। কিন্তু ভাইয়া এই চুলগুলো না ভীষণ রকম বেয়ারা, নরণচরণ একটু হলেই বদলিয়ে দেয় চেহারা। একটু বাতাস হলেই সে ভাই পাল তুলে দেয় আকাশে, টাকে আলো বাতাস দিতে অতি বড় পাকাশে। যতই তুমি হেঁটে ঢাকো, মানে যতই তুমি হেঁটে ঢাকো, যতই পরো টুপি, ফাঁক পেলে টাক আলোর খেলা খেলবে চুপি চুপি।
হ্যাঁ।
তবে টাকের রাজত্ব ভাই আছে জগৎ জোড়া, এদিক ওদিক চেয়ে দেখো টাকে ভুবন ভরা। কারো মাথায় আছে টুকটাক, কারো বা সুকটাক, কারো টাকে আবার বাজায় জ্ঞান গরিমার ঢাক। কারো কারো মাথার পরে চকচকে তেল টাক, কারো সারা মাথা জুড়েই জমকালো বেল টাক। তবু টাকের ভীষণ কদর, টাকে নাকি টাকা আনে, এই ভুবনে এই কথাটি সর্বলোকে জানে। টাক প্রসঙ্গে এই বাণীটি সবাই মনে রেখো, হ্যাঁ টাক প্রসঙ্গে এই বাণীটি সবাই মনে রেখো, বিশ্বে যত ধনী জ্ঞানী বেশিরভাগই টেকো। টাক দেখে যে নাক সিটকাই টেরি কেটে চলে, সেও কি জানে লুকিয়ে আছে টাকের বহর তারই চুলের তলে। সময় হলেই টাক সূর্য উঁকি দেবে ঠিক, দেখাবে তার জ্যোতির্প্রকাশ চিকচিক চিকচিক। তাই বলি ভাই, যদি মাথায় সত্যি পড়ে টাক, দুঃখ ভুলে চলো বাজাই টাকেরই জয় ঢাক। টাকে যদি টাকাই আনে টাক হয়ে যাক বড়, টাকার কাছে দেখবে তখন সবাই জড়সড়। তাই বলে যাই, চলো না গাই টাকের জয়গান, টাকার জোরে বাড়িয়ে নেই টেকো মাথার মান। টাককে বরণ করি, হরণ করি টাকের যত ভয়, তুমি টেকো আমি টেকো টেকো ভুবনময়। তুমি টেকো আমি টেকো টেকো ভুবনময়। ধন্যবাদ।